নমস্কার, রসনার বাসনাতে আমি একটা দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি আপনাদেরকে করে দেখাবো। তার জন্য আমি 1 কেজির মতন চিকেন নিয়ে নিয়েছি। এখানে হাড় সমেতই চিকেন রয়েছে। এর মধ্যে বাড়িতে পাতা আমি টক দই 4 চামচের মতন টক দই দিয়ে দিচ্ছি। এবার 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, 1 চামচ আদা বাটা দিলাম, 1 চামচ পেঁয়াজ বাটা দিলাম আর 1 চামচ রসুন বাটা দিলাম আর ক্রিম দিলাম 1 চামচ। এবার একটা হাফ পাতিলেবু আমি এর মধ্যে পুরো রসটাকে দিয়ে দেব। এবার ভালোভাবে মশলার সাথে চিকেনটাকে আমি মাখিয়ে নেব। এখানে আমি কোনো রকম তেল দিচ্ছি না। এর মধ্যে পরে আমি 1 চামচ ঘি দেব। পুরো ভালোভাবে আমি মিশিয়ে এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার মতন রেখে দেবো। আপনাদের কাছে সময় বেশি না থাকলে অল্প সময়ই ম্যারিনেট করে রাখবেন, তবে বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখলে এটা খেতে অপূর্ব হবে। এভাবে আমি ঢাকা দিয়ে বাইরেই রেখে দেবো, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। এবার আধ ঘন্টা পর ঢাকা খুলে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এটাতেই এটাকে আমি ভাজবো, এয়ার ফ্রায়ারে ভেজে নেব, তাহলে আর তেলের দরকার হবে না। এভাবে ভেজেও আপনারা খেতে পারেন। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে 2 চামচ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ঘিটাকে আমি গলিয়ে নেব। ঘিটা গলে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। আমি এর মধ্যে হাফ চা চামচের মতন গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর ফোড়নে দেব দারচিনি 1 টুকরো, 2টো এলাচ, 2টো লবঙ্গ আর কয়েকটা তেজপাতা। এগুলো আমি সব ফাটিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে, তাতে গন্ধটা খুব ভালো হবে। দিয়ে এটা যখন ভাজা হয়ে যাবে মশলাটা, তখন এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 2 চামচ, আদা বাটা দিচ্ছি 1 চামচ। দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এয়ার ফ্রায়ারে চিকেনগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে 180 ডিগ্রিতে আমি 15 মিনিটের জন্য রাখবো। তাহলে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং উপরে একটা সুন্দর কালার চলে আসবে। আপনাদের কাছে এয়ার ফ্রায়ার না থাকলে আপনারা মাইক্রোওভেনেও করতে পারেন। এদিকে মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন দেব গোলমরিচের গুঁড়ো 1 চামচ দিয়ে আবার ভালো করে গোলমরিচের গুঁড়োটাকেও মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। এখানে পুরোটা গ্যাসের ফ্লেমটা খুব কমই আছে, একদম কমে লোতে আছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভালোভাবে আবার মশলাটাকে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে না ধরে যায়। এবার আমি বাড়িতে পাতা টক দই 1 কাপ ভালোভাবে ফেটিয়ে একটু জল দিয়ে নিয়েছি, দিয়ে এটা দিয়ে দিলাম মশলাটার মধ্যে। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে এর মধ্যে আমি 1 চামচ পোস্ত আর কাজু বেটে রেখেছি, সেইটা দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে রাখলাম, 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে হলুদ লঙ্কার গুঁড়ো কিছুই আমি দেবো না। গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে গরম মশলাটাকে আমি ভালোভাবে মিশিয়ে দেবো। এর মধ্যে আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ঝালের জন্য। যদি আপনারা ঝাল না পছন্দ করেন তাহলে এখানে কাঁচা লঙ্কাটা দেওয়ার দরকার নেই, যেহেতু গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে। আর আমি 1 চামচ ক্রিম দিয়ে দিলাম। ভালোভাবে নাড়িয়ে ফুটে উঠেছে, আবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এটা এরকমভাবেই রান্না করতে হবে, তবে এটা দারুণ হবে খেতে। এই গ্রেভিটা করে আপনারা পনির দিয়েও বানাতে পারেন, আলু দিয়েও বানাতে পারেন, এটাতেও দারুণ লাগবে খেতে। আমি চিকেন দিয়ে বানাচ্ছি। চিকেনগুলো দেখুন ঠিক ভাজা হয়ে গেছে এইভাবে লাল হয়ে। এবার আমি সব ওই গ্রেভির মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা তো তৈরি হয়েই গেছে, চিকেনটাও খুব নরম হয়েছে। এবার এক এক করে সমস্ত চিকেন এর মধ্যে দিয়ে দেবো। এটা রুটি পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের ভালো লাগলো কি না, এবং এই রেসিপিটার আপনারা একটা নাম দিয়ে দেবেন। আমি কি নাম দেবো ভেবে উঠতে পারছি না। এটা দুর্দান্ত হয়েছিল। এটা পোলাও ফ্রাইড রাইসের সাথেও দারুণ লাগবে খেতে। এখানে আমি উপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম।
আর এক চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, আর তৈরি হয়ে গেছে আমার রেসিপিটা সম্পূর্ণ। এভাবে আমি রেসিপিটাকে কমপ্লিট করে ফেলেছি। একবার আপনাদের বানানোর অনুরোধ রইল। আমি একটু নাড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে আমি নামিয়ে দেব। যদি ভালো লাগে অবশ্যই আমার এই রেসিপিটাকে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।